গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আর এইদিকে দুই দিন বৃষ্টির কারণে Chennai য়ের অবস্থা একেবারে বেহাল। বলতে রবিবার আর সোমবার টানা দুই দিন বৃষ্টি হচ্ছে, তার আগের দিনও বৃষ্টি হয়েছিল, তোমাদের আমি দেখাচ্ছিলাম শনিবার দিন। আর এখনও মনে হচ্ছে কয়েকদিন হবে। এইদিকে অবস্থা দেখো, রাস্তাঘাট একেবারে ভেজা ভেজা হয়ে আছে এখনও। এই দিকটাই তবুও ভেজা আছে, ওই দিকের অবস্থা একেবারে খারাপ। তো সকালের একটুখানি ভিডিও করার পর এইদিকে আমি সকালবেলায় খেতে বসেছি। আমি এইদিকে কি কি খাচ্ছি দেখো, আগের দিন যে রাত্রেবেলা রুটি করছিলাম ওই দুটো রুটি ছিল, আর এইদিকে নিয়েছি গুড়ের বাতাসা। তো বাতাসাটা আমি একটু জলে ভিজিয়ে ওই রুটি দিয়ে খাবো। তো তোমাদের কার কার ভালো লাগে কমেন্ট করে জানিও। আমার তো গুড়ের বাতাসা বেশ ভালোই লাগে মোটামুটি আর কি। এমনি বাতাসা তো খেতেই পারি না মিষ্টির কারণে, গুড়ের বাতাসাটা খাওয়া যায়। আর আমার এখানে তো Chennai তে ওই বাতাসাও পাওয়া যায় না, তারপরে আবার গুড়ও পাওয়া যায় না, তার জন্য বাড়ি থেকেই এনেছি এই বাতাসাগুলো। তো আমি খেয়ে নিই, আর তোমরাও পুরো ভিডিওটা দেখতে থাকো প্লিজ, আশা করি ভালো লাগবে। এইদিকে আমি খাওয়া দাওয়া শেষ করে বাইরে এসে একটুখানি আমি ওই দিন শর্ট ভিডিও করছিলাম। আর এইদিকে একটুখানি চুলে তেল নিচ্ছি, কারণ আমি আজকে শ্যাম্পু করব। আজ বলতে এটা রবিবার ছিল, তো রবিবার দিন আমি শ্যাম্পু করছি, তার জন্য আমি মাথায় তেলটা মাখছি। ওইদিকে বর বলল কি আজ আর রান্না করতে হবে না, বাইরে থেকে খাবার নিয়ে যাব। তো বাইরে থেকে খাবার নিয়ে আসবে বলে আমি ওইদিকে রান্নায় ছুটি পেলাম।
এই যে আমাদের রিঙ্কু তেল নিচ্ছিল।
তারপরে ঘরগুলো মোছামুছি করার পর, জামা কাপড়গুলো ধোয়াধুয়ি করার পর এইদিকে আমার চানও শেষ হয়ে গেছে। আর ওয়েদারটা দেখো এখনও অনেকটাই মেঘলা হয়ে আছে, মানে সারাদিন মেঘ যেন কালো হয়ে আছে। তো ওইদিকে যাই চলো, রেমো আছে কিনা তোমাদের দেখিয়ে দিই।
তোমাদের সাথে দেখে নিই চলো।
রেমোকে আঙ্কেল নিয়ে গেছে কিনা নিচে জানি না, দেখি চলো। হ্যাঁ রেমো আছে ওই ঘরের মধ্যে দেখছি। তো রেমোকে একটুখানি তোমাদের দেখিয়ে দিলাম। তারপর এখন যাই চলো, বরেরও ডিউটি থেকে আসার সময় হয়ে গেছে, তার জন্য চলে আসলাম। আর দুপুরে খাওয়া দাওয়া শেষ করে তোমাদের সঙ্গে একেবারে সন্ধেবেলায় আমি দেখা করলাম। বিকেলে আর দেখা করিনি কারণ বৃষ্টি হচ্ছিল, তার জন্য আর বাইরে বেরোয়নি। এখনও অনেক বৃষ্টি হচ্ছে। তো আমি এইদিকে দেখো প্রার্থনা করার পর এইদিকে তোমাদের দেখিয়ে দিচ্ছি কতখানি বৃষ্টি হচ্ছে বাইরে, দেখতে পাচ্ছ অনেকটাই বৃষ্টি হচ্ছে। মানে বৃষ্টি বলতে টানা একেবারে যেই বৃষ্টি লেগেই আছে, একেবারে বন্ধই হচ্ছে না। তারপর আমি রুমে আসলাম, এসে দেখো একটু আগে আটা মেখে রাখছিলাম, এই আজকে রুটি করব ভাবছি, ঠান্ডা ঠান্ডা আছে বলে।
তার জন্য তো একটুখানি আটা মাখা হয়ে আছে আমার, তো আটাটা এখন মাখা থাক। ওইদিকে বরও ফোন করলো যে বর মুড়ি খাবে, বর বলতে আমরা দুজনেই মুড়ি খাবো সন্ধেবেলাতে, তার জন্য আমি একটুখানি মুড়ি মাখা করব। আর ওইদিকে আগের দিন যে বাজার থেকে অনেক কিছু সবজি আনছিলাম তোমাদের দেখাচ্ছিলাম। এদিকে কড়াইশুঁটি বলতে মটরশুঁটি আছে, ধনে পাতা আছে, টমেটো, চানাচুর সবই আছে। তো ওইগুলো সব দিয়ে আমি মুড়ি মাখা করব। এখন সব বার করে নিই চলো, কারণ এগুলো না আমি পলিথিনেই রাখি এখানে, কারণ Chennai তে তো জানো প্রচণ্ড মানে বেশি একটুখানি রোদের তেজ থাকার জন্য সব সবজি শুকিয়ে যায় পলিথিনে না রাখলে। আর ওইদিকে আবারও একটা সমস্যা আছে, পলিথিনে আবার বেশি দিন রাখলে আবার ঘেমে সবজিগুলো পচে যায়। তারপর দেখো মুড়ি মাখা করে খেয়ে নিলাম। মুড়ি মাখা করে খাওয়ার পর এইদিকে আমি আলুটা সেদ্ধ করেছি, একটুখানি আলু কষা করব বলে। আর এইদিকে গ্যাসে না আমি রুটিগুলো ভেজে নিচ্ছি। তো সবগুলো রুটি আমার এখানে বেলা হয়ে গেছে। আর যেটাতে আমি ভাত বসাই ওর পেছনটাতেই রুটিগুলো ভেজে নিচ্ছি, কারণ আমার এখানে ওই সিলভারের কড়াই, তো কড়াইটাতে ভালোভাবে ভাজাও যায় না, আর ঘরে হলে তাওয়া থাকে, তাওয়াতে ভেজে নিই আমার। তারপর দেখো সব কটা রুটিগুলো ভাজা হয়ে গেল। আর এইদিকে বরের জন্য একটুখানি ভাত, একটুখানি ডাল সেদ্ধ করেছি। আর এইদিকে আমার রুটিগুলো সবকটা ভাজা হয়ে গেছে। আর এইদিকে আলু কষাটাও রেডি হয়ে গেছে। তো এটা ছিল রবিবারের ব্লগ। তো রাত্রেবেলা খাওয়া দাওয়া শেষ করে ফেললাম। তারপরে দেখো সোমবার দিন সকাল থেকেই বৃষ্টি একেবারে লেগে আছে। সকাল থেকে বলতে একেবারে ওই রবিবার দুপুর থেকে সোমবার পর্যন্ত বৃষ্টি চলছে। মানে রাস্তাতে কতটা জল দেখো, যারা আসছে আমি তাদের কাছে দেখিয়ে দিচ্ছি কতটা পরিমাণ জল। ওইদিকে স্কুলের যে গ্রাউন্ডটা ওটাও অনেকটা জলে ভর্তি হয়ে গেছে। আর এখানে আগের দিনকের বৃষ্টির কারণে যে জল জমা হয়ে গেছিলো, জল নিকাশি করেছিল, কিন্তু এই দুই দিন টানা বৃষ্টির কারণে জল একেবারে জমে গেছে। তো এত বৃষ্টি হচ্ছে, ঠান্ডা ঠান্ডা পড়েছে, তার জন্য বর একটু বললো যে খিচুড়ি খাবে, তাই জন্য আমি সব কটা সবজি কেটে নিয়েছি। ওইদিকে ডাল আর চালও বের করে নিয়েছি। আর এইদিকে অবস্থা দেখো, এখনো টানা বৃষ্টি হয়েই যাচ্ছে, মানে সে বর্ষাকাল যেমন হয় বর্ষাকালের থেকেও যেন বেশি বৃষ্টি হচ্ছে। তো এই দিকটায় তোমাদের কিছুটা সময় দেখিয়ে দিলাম কতটা বৃষ্টি দেখো। মানে এদিকে বৃষ্টি এমনিতেই তো শীতের দিনে ঠান্ডা নেই, কিন্তু বর্ষাটা হলে একটু ঠান্ডা ঠান্ডা লাগে। তারপরে এখন আমার রান্না হয়ে গেল। তো ফোনের একটু সমস্যার কারণে আমি রান্নাটা দেখাতে পারলাম না তোমাদের। এইদিকে বেগুন ভাজা, খিচুড়ি, চাটনি আর পাঁপড় ভাজা করেছি।
তো দেখো সবকটা রান্না তোমাদের দেখিয়ে দিলাম। তারপরে দেখো বিকেলবেলায় এইদিকে রাস্তার অবস্থা দেখো, পুরো জল জমে গেছে, মানে অনেকটাই জল জমে আছে, দেখতে পাচ্ছ গাড়িগুলোও যাচ্ছে অনেকটা জলের মধ্যে দিয়ে। আর কয়েকদিন আগেই তো Chennai তে বন্যা হয়েছিল, সবাই শুনেছ। আর সে সময়ে আরও বীভৎস অবস্থা হয়েছিল। সেই সময় শুধুমাত্র আমার জ্বর হয়েছিল, তার কারণে বাড়িতে ছিলাম, না হলে এখানে থাকলে অবস্থা খারাপ হয়ে যেত তখন। তো তারপরে দেখো এখন আমি সন্ধেবেলা রান্না জোগাড় করছি, সন্ধেবেলা একটুখানি ঘুগনি করছি। আর এইদিকে আমার আলু আর মটরটা সেদ্ধ হচ্ছে। আর এখানে তো প্রেসার কুকার না থাকার কারণে কড়াইতে একটু বেশি সময় লাগে। এখন দেখো ঘুগনির জন্য মশলাটা আমার কষানো হয়ে গেছে। তারপরে আমি ঘুগনির সেদ্ধ করা আলু আর মটরটা তুলে দিলাম। ঘুগনিটা একটুখানি হতে থাক, মানে একটুখানি ফুটতে থাক জলটা। তারপর আমি তোমাদের দেখাচ্ছি। আর বলছে সবাই এখানে আরও কয়েকদিন বৃষ্টি হবে, বেশি ভয় লাগে কারণ সমুদ্র একেবারে রুমের কাছেই, তোমরা তো জানো। এইদিকে দেখো কথা বলতে বলতে আমার ঘুগনিটাও রেডি হয়ে গেল। এইদিকে ঘুগনি মুড়ি খাওয়া হবে, আর দুপুর থেকে একটুখানি খিচুড়ি আর চাটনিও আছে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো জানিও। আর এখানে বৃষ্টি হয়ে রাস্তাঘাটের অবস্থা একেবারে খারাপ হয়ে যায়, অল্প বৃষ্টিতেই রাস্তাতে জল জমে যায়। যদিও এই দুই দিন ভারী বৃষ্টি হলো, আরও কয়েকদিন হবে। তো যারা নতুন দেখছো আমার ভিডিওটা, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর সবাই একটা করে লাইক করে দিও প্লিজ। আর পরে আর কয়েকদিন বৃষ্টি হয় কিনা আমি তোমাদের সবটাই জানাবো। আর নতুন ভিডিও খুব তাড়াতাড়ি আনছি। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে শুভরাত্রি।